সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/8/2024। সকালবেলা প্রচণ্ড পরিমাণে আকাশ পরিষ্কার ছিল। বেলা 10টার পর থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি নদীর তীরে, ছাতা নিয়ে চলে এসেছি এবং যেখান দিয়ে বরাবর আমি ছবি বানাই সেই একটা জায়গায় আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। হুগলি নদীর ছবিটা। প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, ছাতা ধরে রাখা যাচ্ছে না। সব কিছুকে উপেক্ষা করে আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে সবেমাত্র ভাটা শুরু হয়েছে। কচুরিপানাগুলো আমার ডান দিক থেকে বাঁ দিকে চলে যাচ্ছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর দূরে একটা নৌকো, মালবাহী নৌকো খালি করে চলে আসছে। আমি যতটা সম্ভব পারছি ভিডিওটা ভালো করার চেষ্টা করছি এবং তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমাদের চির পরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা শুরু হয়েছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে। আকাশ পুরো মেঘলা করে আছে, সেই সঙ্গে ঝোড়ো বাতাস বইছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।